আসার কথা ছিল তার, কিন্তু এক ঘোষণাতেই সব বন্ধ। তোলপাড় মিডিয়া, তোলপাড় কূটনীতি। এক ব্যক্তিকে নিয়েই ঢাকা আর দিল্লির মধ্যে তৈরি হয়েছে অদৃশ্য এক স্নায়ুযুদ্ধ, যার এক পাশে ভারত, অন্য পাশে বাংলাদেশ, আর মাঝখানে তিনি, ডক্টর জাকির নায়েক। কথা ছিল নভেম্বরের আঠাশ ও উনত্রিশ তারিখ তিনি ঢাকার মাটিতে পা রাখবেন, কিন্তু হঠাৎ করেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দিল আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত। কিন্তু কেন? যে কারণটি দেখানো হচ্ছে সেটাই কি আসল কারণ, নাকি জাতীয় নির্বাচনের অজুহাতে অন্য কোনো খেলা চলছে পর্দার আড়ালে? ভারত কি এমন কোনো চাপ দিয়েছে যা বাংলাদেশ সরকার অগ্রাহ্য করতে পারেনি, নাকি দু হাজার ষোলো সালের সেই ভয়াল রাতের আতঙ্কই আবার ফিরে আসার আশঙ্কা করছিল সরকার? আজ আমরা কোনো রাগঢাক না করে সরাসরি মূল ঘটনায় প্রবেশ করব। কাটাছেঁড়া করে দেখব জাকির নায়েককে নিয়ে ভারতের আসল পরিকল্পনা কি, কেন বাংলাদেশ সরকার এই পিছু হটার সিদ্ধান্ত নিল, আর এই ঘটনা নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ বা স্বস্তি ঠিক কোথায় গিয়ে দাঁড়িয়েছে। সব সত্য উন্মোচনের জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গত মঙ্গলবার চার নভেম্বর বাংলাদেশ সরকার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেয়। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির এক বৈঠকে সিদ্ধান্ত হয় যে আপাতত জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দেয়া হচ্ছে না। সরকারি ভাষ্যটি খুবই পরিষ্কার, সামনে জাতীয় নির্বাচন, এই সময়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাই সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, জাকির নায়েকের আগমন ঘিরে ব্যাপক জনসমাগমের সম্ভাবনা ছিল। এ বিশাল জনতাকে সামাল দেয়া এবং তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য প্রয়োজন, নির্বাচনের ঠিক আগে তাদের অন্যত্র মোতায়েন করা সম্ভব নয়। তাই জননিরাপত্তার স্বার্থেই এই মুহূর্তে তাকে ঢাকায় আসার অনুমতি দেয়া হয়নি। সরকার স্পষ্ট করে দিয়েছে, নির্বাচনের পর পরিস্থিতি অনুকূলে থাকলে তার সফরের বিষয়টি নতুন করে বিবেচনা করা যেতে পারে। কাগজে কলমে এই যুক্তিকে অগ্রাহ্য করার কোনো উপায় নেই। নির্বাচনকালীন সময়ে যে কোনো দেশই অতিরিক্ত ঝুঁকি এড়াতে চায়, কিন্তু সমালোচকরা বলছেন এটি একটি অত্যন্ত সহজ ও কূটনৈতিক উত্তর। তাদের মতে আসল কারণ আরও অনেক গভীরে, যার শেকড় দুই দেশের সম্পর্ক এবং দেশের অতীতের কিছু কালো অধ্যায়ের সাথে জড়িয়ে আছে। জাকির নায়েকের বাংলাদেশ সফরের খবরটি চাউর হওয়ার সাথে সাথেই ভারত নড়ে চড়ে বসে। নয়াদিল্লি থেকে অত্যন্ত কড়া ভাষায় প্রতিক্রিয়া জানানো হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল এক সংবাদ সম্মেলনে সরাসরি বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তিনি আরও বলেন, ভারত আশা করে জাকির নায়েক যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ ভারতের নিরাপত্তা উদ্বেগ বিবেচনায় নিয়ে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে।
ভারতের এই বক্তব্যটি শুধু একটি সাধারণ কূটনৈতিক বিবৃতি ছিল না, এটি ছিল এক ধরনের হুঁশিয়ারি। ভারতীয় মিডিয়ার একাংশ এমনও দাবি করে যে ভারত আশা করছিল জাকির নায়েক ঢাকায় এলে বাংলাদেশ তাকে গ্রেফতার করে ভারতের হাতে তুলে দেবে। কিন্তু কেন জাকির নায়েককে নিয়ে ভারত এতটা কঠোর? দু হাজার ষোলো সাল পর্যন্ত জাকির নায়েক ভারতেই তার কার্যক্রম চালাতেন, কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার ক্ষমতায় আসার পর তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার, বিভিন্ন ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি, অর্থ পাচার এবং সন্ত্রাসী কার্যক্রমে উস্কানি দেওয়ার মতো গুরুতর সব মিথ্যা অভিযোগে মামলা দায়ের করা হয়। তার প্রতিষ্ঠিত ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন আইআরএফকে নিষিদ্ধ করা হয় এবং তার জনপ্রিয় পিস টিভি চ্যানেলের সম্প্রচারও বন্ধ করে দেওয়া হয়। এই পরিস্থিতিতে দু হাজার ষোলো সালে জাকির নায়েক ভারত ত্যাগ করেন এবং মালয়েশিয়ায় আশ্রয় গ্রহণ করেন, যেখানে তাকে স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়া হয়। ভারত সরকার তাকে দেশে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে একাধিকবার রেড নোটিশ জারির আবেদন করলেও পর্যাপ্ত প্রমাণের অভাবে তা সফল হয়নি। জাকির নায়েকের ভাষ্যে তিনি ভারতে ফিরলে ন্যায় বিচার থেকে বঞ্চিত হবেন। ভারতের এই কঠোর অবস্থান যে বাংলাদেশের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে তা অনেকটাই নিশ্চিত। বাংলাদেশ ও ভারতের মধ্যকার বর্তমান সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে বন্ধুপ্রতিম একটি দেশের নিরাপত্তা উদ্বেগকে পাশ কাটিয়ে তাদের চোখে ওয়ান্টেড একজন ব্যক্তিকে ঢাকায় এনে লাল গালিচা সংবর্ধনা দেয়াটা বাংলাদেশের জন্য একটি বড় কূটনৈতিক ঝুঁকি তৈরি করতে পারে বলে ধারণা এ সরকারের। তবে বিষয়টি কেবলই ভারতের চাপ নয়, এর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বাংলাদেশের নিজস্ব নিরাপত্তার প্রশ্ন, যা দু হাজার ষোলো সালের একটি ভয়াবহ ঘটনার সাথে সম্পৃক্ত। এক জুলাই দু হাজার ষোলো ঢাকায় হোলি আর্টিজান বেকারিতে ঘটে যায় দেশের ইতিহাসের অন্যতম নৃশংস জঙ্গি হামলা। তদন্তে বেরিয়ে আসে হামলাকারী জঙ্গিদের মধ্যে অন্তত দুজন জাকির নায়েকের বক্তব্যে অনুপ্রাণিত হয়েছিল। এই তথ্য প্রকাশের পরপরই দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া হয় এবং তৎকালীন সরকার বাংলাদেশে পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেয়। সুতরাং যে ব্যক্তির বক্তব্যকে কেন্দ্র করে অতীতে এমন ভয়ঙ্কর ঘটনা ঘটার অভিযোগ উঠেছিল, তাকে দেশের একটি স্পর্শকাতর সময়ে অর্থাৎ নির্বাচনের আগে এনে বিশাল জনসমাগমের সুযোগ করে দেয়াটা যে কোনো সরকারের জন্যই আত্মঘাতী হতে পারত। এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় অত্যন্ত পরিশীলিত ভাষায় ভারতের উদ্বেগের জবাব দেয়। মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের মন্তব্য আমাদের নজরে এসেছে। আমরা বিশ্বাস করি যে কোনো দেশের জন্য দেশের অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেয়া উচিত নয়। এই বক্তব্যের মাধ্যমে বাংলাদেশ একদিকে যেমন ভারতের উদ্বেগকে সম্মান জানিয়েছে, তেমনি কোনো নির্দিষ্ট পদক্ষেপের প্রতিশ্রুতি না দিয়ে নিজেদের সার্বভৌম সিদ্ধান্ত নেওয়ার বিষয়টিও অক্ষুণ্ণ রেখেছে। খবরের ভেতরের এই খবরগুলো খুঁজে বের করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আমাদের এই প্রচেষ্টা সফল করতে এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। জাকির নায়েকের সফর বাতিলের সিদ্ধান্তটি বাংলাদেশের মানুষকে কার্যত দুই ভাগে বিভক্ত করে দিয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিভক্তি অত্যন্ত স্পষ্ট। বাংলাদেশে জাকির নায়েকের এক বিশাল ভক্ত ও অনুসারী গোষ্ঠী রয়েছে। তারা মনে করেন তিনি বিজ্ঞান ও বিভিন্ন ধর্মগ্রন্থের তুলনামূলক আলোচনার মাধ্যমে ইসলামের একটি আধুনিক ও যৌক্তিক ব্যাখ্যা তুলে ধরেন। সরকারের এই সিদ্ধান্তে তারা চরম হতাশ। তাদের মতে এটি একটি অন্যায় সিদ্ধান্ত এবং এর মাধ্যমে সরকার ভারতের চাপের কাছে নতি স্বীকার করেছে। তারা এটিকে মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ হিসেবেও দেখছেন। এর ঠিক বিপরীত মেরুতে রয়েছেন বিপুল সংখ্যক মানুষ, যারা সরকারের এই সিদ্ধান্তকে সময়োপযোগী এবং দেশের জন্য মঙ্গলজনক বলেই মনে করছেন। তারা জাকির নায়েকের বেশ কিছু বক্তব্যকে উস্কানিমূলক এবং সামাজিক সম্প্রীতির জন্য বিপজ্জনক বলে মনে করেন। হোলি আর্টিজান হামলার উদাহরণ টেনে তারা বলছেন, দেশের নিরাপত্তাকে কোনোভাবেই ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয়। এছাড়া দেশের সুফি এবং মাজারপন্থী জনগোষ্ঠীর মধ্যে তার আগমন নিয়ে এক ধরনের উদ্বেগ কাজ করছিল। এই দুই বিপরীতমুখী জনমতের চাপ সামলে সরকার একটি মধ্যবর্তী পথ বেছে নিয়েছে। তারা সরাসরি নিষিদ্ধ না করে আপাতত আসার অনুমতি না দেওয়ার কথা বলে একটি নিরাপদ অবস্থান নিয়েছে। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করলে এটা স্পষ্ট যে জাকির নায়েককে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত এবং ঢাকায় আসছেন না ডক্টর জাকির নায়েক শিরোনামের খবরগুলোর পেছনে একটি মাত্র কারণ নয়, বরং একাধিক ফ্যাক্টর একযোগে কাজ করেছে। সেগুলো হলো: এক, জাতীয় নির্বাচন এবং নিরাপত্তা। সরকারিভাবে এটিকেই মূল কারণ হিসেবে দেখানো হয়েছে, যে একটি বাস্তবসম্মত প্রশাসনিক বিবেচনা। দুই, ভারতের কূটনৈতিক চাপ। বন্ধুপ্রতিম প্রতিবেশী দেশের কড়া বার্তা এবং নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ, যা অগ্রাহ্য করা বাংলাদেশের জন্য কঠিন ছিল। তিন, অভ্যন্তরীণ নিরাপত্তার ঝুঁকি। দু হাজার ষোলো সালের হলি আর্টিজান হামলার দুঃসহ স্মৃতি এবং জাকির নায়েকের বক্তব্যকে কেন্দ্র করে অতীতে জঙ্গিবাদে অনুপ্রেরণার অভিযোগ আছে, সেটাকেই মাথায় রাখছে এ সরকার। চার, সামাজিক স্থিতিশীলতা। তার আগমনকে ঘিরে দেশে পক্ষে বিপক্ষে বিভেদ এবং সম্ভাব্য সংঘাতময় পরিস্থিতি এড়ানোর চেষ্টা। সুতরাং এটি কেবল একটি সফর বাতিলের ঘটনা নয়, এটি আসলে জাতীয় নিরাপত্তা, আন্তর্জাতিক সম্পর্ক এবং অভ্যন্তরীণ রাজনীতির এক জটিল দাবার চাল। সরকার এই মুহূর্তে কোনো দিকেই ঝুঁকি না নিয়ে সবচেয়ে নিরাপদ পথটি বেছে নিয়েছে। ভবিষ্যতে কি হবে? সরকার যেহেতু বলেছে নির্বাচনের পর পরিস্থিতি অনুকূলে এলে বিষয়টি পুনর্বিবেচনা করা হবে, তাই তার বাংলাদেশে আসার সম্ভাবনা পুরোপুরি শেষ হয়ে যায়নি। তবে সেই সিদ্ধান্ত নির্ভর করবে আগামী দিনের ভূ রাজনৈতিক সমীকরণ এবং দেশের অভ্যন্তরীণ পরিস্থিতির উপর। আপনারা কি ভাবছেন, সরকারের এই সিদ্ধান্ত কি দেশের স্বার্থে নেওয়া হয়েছে, নাকি এটি ভারতের চাপের কাছে নতি স্বীকার?
জাকির নায়েকের সফর বাতিল নিয়ে আপনার সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আর এমন সব ঘটনার গভীর এবং বস্তুনিষ্ঠ বিশ্লেষণ নিয়মিত পেতে চাইলে গল্প নিউজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকনটি চেপে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়ে যায়। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।